হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। একদম পারফেক্ট একটি রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারা 1 কিলো, 2 কিলো অথবা 5 কিলো যতটা খুশি আপনারা ঝরঝরে পোলাও কিন্তু রান্না করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিন কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য গ্যাস ওভেনটা অন করে কড়াইটা আমি গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো বন্ধুরা, আমি এখানে তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, একদম গোল্ডেন ব্রাউন করছি না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তেজপাতা, স্টার ফুল, একটা বড় এলাচ, দারচিনির টুকরো, লবঙ্গ, আর দিয়েছি এলাচ দুই থেকে তিনটে মতো। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তারপর আমি দিয়ে দিলাম অল্প সামান্য আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, আদা রসুনের পেস্টটা কিন্তু অবশ্যই অপশনাল, যদি পছন্দ না হয় তাহলে কিন্তু দেবেন না। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। তো বন্ধুরা, আমি এখানে 250 ml কাপের নিয়েছি। এই কাপের করে আমি 2 কাপ মতো গোবিন্দভোগ চালের পোলাও আমি রান্না করছি। তো এই কাপটা করে আমি মেপে মেপে পানিটা দিচ্ছি। তো আমি 3 কাপ মতো পানি দিয়ে দিয়েছি, মানে যতটা চাল তার ডবল পানি লাগবে। তো আমি 3 কাপ পুরোপুরি দিয়ে দিয়েছি। তারপরে দেখুন 4 নম্বর কাপে আমি অল্প সামান্য পানি কিন্তু দিইনি। তো এইরকমভাবে আপনারাও দিয়ে নেবেন, মানে যতটা চাল নেবে তার ডবল পানি, তার থেকে অল্প সামান্য পানি কিন্তু আপনারা দেবেন না। তো ঢাকা দিয়ে দেখুন পানিটা খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা অবশ্যই অপশনাল, যদি পছন্দ না হয় দেবেন না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। তো চালটা আমি ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়েই দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি চালটা দেওয়ার পর। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম থাকবে, কোনো সময়তেই কিন্তু হাই ফ্লেমে দিয়ে রান্না করা যাবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার বা পাউডার দুধ। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও দিতে পারেন, তবে সেক্ষেত্রে 1 কাপ পানি কিন্তু কম করে দিতে হবে। মানে 1 কাপ পানি না দিয়ে তার পরিবর্তে 1 কাপ লিকুইড দুধটাও দিতে পারেন। তো যাই হোক, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু লবণটাকে টেস্ট করে নিচ্ছি। তো লবণটাকে অবশ্যই কিন্তু একটু টেস্ট করে নেবেন। তারপরে আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, উপর দিকটা দেখুন পানিটা পুরো ড্রাই হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এক সাইড করে দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ফুড কালারটা দিয়ে খুব সুন্দর একটা কালার আসবে, সাদা মধ্যে একটু কালার আসবে, খুব ভালো লাগবে দেখতে। তারপর একটু দিয়ে দিলাম ঘি। তো এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিনি। আমি কিন্তু রাইসটাকে খুব বেশি নাড়াচাড়া করব না, এই উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে একটা তাওয়া গরম করে এই তাওয়াটার উপর বসিয়ে আমি 15 মিনিট মতো একদম লো ফ্লেমে দমে রেখে দেবো। তো 15 মিনিট পর দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্লেভারযুক্ত ঝরঝরে পোলাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি খুব ভালো করে রাইসটাকে মিক্স করে নেবো। যেহেতু উপরে চিনি দেওয়া ছিল আর কালারটাও দিয়েছিলাম। তো বন্ধুরা, চিনিটা কিন্তু অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় মিষ্টিটা তাহলে আপনারা কিন্তু দেবেন না। তবে আমার মনে হয় একটু মিষ্টি মিষ্টি করলে একটু ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করে বাড়িতে, তো তার জন্য আমি দিয়েছিলাম। তো আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করে দেবেন। তো খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। উপর থেকে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে আমায় কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপি।